ভাই একশো, একশো, দুইশো, তিনশো।
একশো একশো দুইশো ভাই, তিনশো ভাই,
অফার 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 ভাই, ধামাকা অফার ভাই, দশ পিস এগারোশো ভাই, একশো, দুইশো ভাই, ইন্ডিয়ান বারিশ ভাই দুইশো।
কি ভাই সত্যি ভাই?
হচ্ছে আপনার ইন্ডিয়ান যেটা, এটা হচ্ছে তিনশো। না কেন সব বডিতে আসবো।
এই যে দেখেন ড্রেস দেখেন, ওরে ভাই, এই যে দেখেন ড্রেস দেখেন, ওরে ভাই, ওরে ভাই দেখেন, ওরে ভাই, ও এই যে দেখেন ড্রেস দেখেন, ওরে ভাই, তিনশো পঞ্চাশ পাকিজা বাংলার চারশো।
এই যে দেখেন মাত্র ভাই, মাত্র তিনশো পঞ্চাশ। সুতি লং থ্রি পিস ভাই, একশো টাকা ডিসকাউন্ট। এটা সাম ড্রেস দেখছেন পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, চারশো বিশ টাকা। দেখেন জি ভাই, বুঝছেন পাঁচশো পঞ্চাশ মিলাই দেখতে, কিন্তু ফেসবুক থেকে বুঝছেন।
এই যে দেখেন, ওরে ভাই, পাঁচশো পঞ্চাশ ভাই। ও ওরে কালেকশন দেখ, এই যে দেখেন কালার কোয়ালিটি দেখ।
এই দেখেন, এই দেখেন পাঁচশো পঞ্চাশ, দুইশো টাকা ডিসকাউন্ট ভাই, গর্জিয়াস কাজ ভাই।
হ্যাঁ
ভাই অফার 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 ভাই, ধামাকা অফার ভাই, বুঝছেন।
কি অফার দিচ্ছেন ভাই?
দশ পিস থ্রি পিস ভাই মাত্র এগারোশো, দশ পিস এগারোশো ভাই, দশ পিস এগারোশো ভাই, বুঝছেন।
কেসে ভাই দশ পিস।
সাথে ইন্ডিয়ান পাকিস্তানি থ্রি পিস তো আছেই ভাই।
আচ্ছা
আজকে অফার উপর অফার থাকবো ভাই, বুঝতে পারছেন।
ইন্ডিয়ান পাকিস্তানি সব আছে ভাই আজকে ভাই,
ইন্ডিয়ান পাকিস্তানি সব আছে ভাই। দশ পিস থ্রি পিস ভাই মাত্র এগারোশো, আর হ্যাঁ এগারোশো টাকা ভাই, মাত্র এগারোশো।
দশ পিস থ্রি পিস। আচ্ছা
আর দশ দশ হাজার টাকার মাল নিলে ডেলিভারি চার্জ ফ্রি পুরো বাংলাদেশে ভাই।
দশ হাজার টাকা মাল নিলে ভাই কি অফার দিচ্ছেন ভাই আপনি?
দশ হাজার টাকার মাল নিলে পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
প্রচুর পরিমাণে কালেকশন তো ভাই দেখছি।
প্রচুর পরিমাণ কালেকশন ভাই, এগুলো ভাই সব বুঝছেন পাকিস্তানি লোন ভাই, বুঝছেন।
এইগুলো কি ভাই? এগুলো
জি ভাই, হাজার হাজার মাল স্টক করছি ভাই, শুধু অফার পাইতে দেওয়ার লাগে ভাই, বুঝছেন।
পাকিস্তানি লোন এগুলো? হ্যাঁ আচ্ছা দেখেন ভিউয়ার্স, প্রচুর পরিমাণে কালেকশন।
প্রচুর পরিমাণ কাস্ট কালেকশন ভাই, বুঝছেন। আজ আজকে ভাই সব ধামাকা ডিসকাউন্ট ভাই।
আজকের ভিডিওতে ভাই ধামাকা ডিসকাউন্ট দেবেন ভাই বললাম।
এই যে এই মাথাতে শুরু করি ভাই, এই যে দেখেন, এই যে এই যে এটা দেখতেছেন ভাই একশো, এই যে ভাই পঞ্চাশ, একশো, দুইশো ভাই।
আচ্ছা আচ্ছা কি কন ভাই, কি কয় সত্যি ভাই?
এই যে এটা ইন্ডিয়ান বারিশ ভাই দুইশো, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান যেটা, এটা হচ্ছে তিনশো, বুঝছেন।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে এই যে এই পাশে দেখেন লাল, বুঝছেন, লাল যারা নতুন বইয়ের জন্য দিতে যায়, এটা আপনার দুইশো টাকা ডিসকাউন্টে ভাই মাত্র হচ্ছে ছয়শো পঞ্চাশ, বুঝতে পারছেন।
আচ্ছা এটা ভাই। আচ্ছা আচ্ছা কি করছেন ভাই এরকম ভাই যে?
এরকম ভাই সব অফার ভাই, বুঝতে পারছেন।
আচ্ছা আর এইগুলা ভাই?
এগুলা ভাই যে দেখেন এটা ব্ল্যাক যেটা, এটা আপনার দুইশো টাকা ডিসকাউন্টে মাত্র আটশো টাকা, আটশো।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এটা দেখেন ভাই মাত্র চারশো ভাই, মাত্র চারশো।
আচ্ছা চারশো। আচ্ছা দেখেন ভিউয়ার্স, আজকে কিন্তু ধামাকা দেবেন ভাই।
আর কি দিব ভাই। তারপরে ইন্ডিয়ান কি রাখছি ভাই, বুঝছেন। এই যে দেখেন ইন্ডিয়ান যারা ভাই, যারা একবার নতুন আসছে এই সপ্তাহে।
কি রাখছেন যারা? আচ্ছা
তারপরে হচ্ছে আপনার আগে ছায়া দেন যেটা, এই যে দেখেন একবারে দেখেন ছয়টা কালার।
আরে রাঙ্গাসিয়া, ও আচ্ছা বেপল গুলবানো রেলাচ্ছা,
তারপরে যে বিপুল দেখেন বিপুল, তারপরে গুলবানু ভাই, রেলেসা, এই যে বিপুল বলিস পঁচিশ, বললাম পঁচিশ, রাখি ফ্যাশনের গোলাপও ভাই, জয় বিজয়, আজকে সব থাকবো ভাই, উড়া দুরা দামাকা অফার ভাই, বুঝছেন।
আচ্ছা বললাম পঁচিশ। আচ্ছা অফার দিয়ে দেবেন ভাই ইনশাল্লাহ।
অফার ভাই, সব অফার ভাই, বুঝছেন।
আচ্ছা ভাই আপনার সবের অ্যাড্রেসটা বলবেন ফার্স্টে ভাই।
মা এর হচ্ছে ভুলতা গাউসিয়া ভাই, গাউসিয়া মার্কেট এক, নিচতলায় ছয় নাম্বার গলি, একানব্বই নাম্বার দোকান, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, বুঝছেন।
আচ্ছা মাত্র একশো তিরিশ টাকা থ্রি পিস না ভাই?
মাত্র একশো তিরিশ টাকা থেকে থ্রি পিস আজকে ভাই, বুঝছেন।
কত কত টাকা ভাই?
একশো তিরিশ টাকা থেকে ভাই, বুঝছেন, একশো তিরিশ টাকা ভাই।
আচ্ছা দেখান তাহলে ভাই, দেখান তো ভাই। এই যে দেখেন তো ভিউয়ার্স, মাত্র একশো তিরিশ টাকা ভাই।
এই যে দেখেন ভাই মাত্র একশো তিরিশ টাকা ভাই, মাত্র একশো তিরিশ টাকা জি ভাই, একবারে অফার দূরে ভাই, বুঝছেন।
ভাই মাথা ঠিক আছে ভাই আপনার ভাই?
এটা ভাই দশ পিস তেরোশো টাকা আসে, তো আমি এগারোশো টাকা দিতেছি ভাই, দুইশো টাকা ডিসকাউন্ট, বুঝতে পারছেন, দুইশো টাকা ডিসকাউন্ট ভাই।
আচ্ছা আচ্ছা দুশো টাকা ডিসকাউন্ট।
প্রত্যেক তারপর হচ্ছে এই যে
আচ্ছা এই যে দেখেন পাঁচশো টাকা থ্রি পিস একশো নব্বই টাকা ভাই।
এটা হচ্ছে ভাই একশো নব্বই টাকা ভাই, একশো নব্বই টাকা ভাই, বুঝছেন, একশো নব্বই টাকা। আরো উড়া দুরা অফার ভাই, মাত্র দশ হাজার টাকার মাল নিলে ডেলিভারি চার্জ ফ্রি ভাই, বুঝছেন।
ওরে ভাই দেখেন। আচ্ছা এরকম ভাই।
আজকে ভাই ব্যবসায়ীকে ভাই সুযোগ দিব ভাই, বুঝছেন। ঈদের পরে যারা মানে মাল কালেকশন করবো করতে চাইতেছে তাদের জন্য উড়া দুরা অফার ভাই, উড়া দুরা অফার।
আচ্ছা জি ভাই,
এই যে দেখেন, এই যে ড্রেস দেখছেন, মাত্র দুশো পঞ্চাশ ভাই, দুশো পঞ্চাশ।
ওয়াদুর অফার। হ্যাঁ এই যে দেখেন ড্রেস দেখেন, ওরে ভাই দুশো পঞ্চাশ। হ্যাঁ আচ্ছা
সব দিয়ে দিতেছি ভাই, বুঝছেন, সব থ্রি পিস ভাই। সময়ের সংক্ষেপে হয়তো আপনার অন্য সেলার দেখাইতে পারতেছি না, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যায়, অন্য সেলার দেখছি কাস্টমার ভিডিও কল দিয়ে অন্য সেলার দেখে নিব।
হুম ওকে।
এই যে দেখেন সুতি লং থ্রি পিস ভাই, জামা অন্য সেলার সুতি ক্যাটালগ ম্যাচিং করা, মাত্র দুশো সত্তর টাকা, ঠিক আছে, দুশো সত্তর।
এই যে দেখেন, ওরে ভাই হুম দুশো সত্তর টাকা। হ্যাঁ হুম
তারপর হচ্ছে এমব্রয়ডারির ভিতরে ভাই ইউজ পরিমাণ কালেকশন আর ডিজাইন আছে ভাই, বুঝতে পারছেন সব।
আচ্ছা হুম
ভাই কেউ তো লসে বিক্রি করে না, আমি লসে দেবো না, সীমিত লাভে দিয়ে দেবো ভাই।
জি জি সীমিত লাভে।
এই যে দেখেন সীমিত লাভে ভাই, এই যে মাত্র তিনশো বিশ টাকা ভাই, তিনশো বিশ টাকা, ছয়টা করে কালার, বুঝছেন।
এই যে দেখেন তিনশো বিশ টাকা ভাই। আচ্ছা
আজকে সব ভাই অফার প্রাইস ভাই, বুঝছেন, অফার রূপে অফার ভাই, দামাক্কা অফার ভাই, বুঝছেন।
হুম
এই যে দেখেন কি দিতেছি ভাই, মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ জি ভাই দিয়ে দিতেছি।
দেখেন ভিউয়ার্স কি দেখাচ্ছি আমরা। ওরে ভাই দুশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তারপরে হচ্ছে হলো আরেকটা হচ্ছে সুতি পাকিস্তানি লোন, যেটা কপি যেটা ভাই, আসলে কালেকশন আর ডিজাইনের শেষ নেই ভাই, সব তো দেখানো সম্ভব হয় না, আমরা জাস্ট একটু আইডিয়া দিই, আপনার বাকিরা ভিডিও করলে তোমার সরাসরি দোকানে চলে এসে দেখে নিবে।
আচ্ছা হুম এই যে দেখেন তিনশো পঞ্চাশ দিয়ে দিচ্ছেন ভাই।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ কি হয় ভাই, দিয়ে দিতেছি ভাই, বুঝছেন। এই যে ওনা দেখেন ছয়টা কালার হইব ভাই, জি জি ভাই ছয়টা কালার হইব।
আচ্ছা হুম ছটা কালার হবো। হ্যাঁ হুম এই যে দেখেন, ও সেই রকম মাশাল্লাহ
এই যে দেখছেন ছয়টা কালার, বুঝছেন, পুরো রং কস গ্যারান্টি ভাই। কেউ যদি আমার জামা ধুয়ে নিতে চায় আমি ধুয়ে দিতে দিয়েছি এইরকম ভাই।
এরকম ভাই।
আর যদি কোনো জামা রং জায়গা দশ পিস জামা নিচ্ছে, এক পিস জামার রং গেছে গা, আমার দশ পিস জামা পুরো ফেরত দিয়ে টাকা লয়ে যাবেন, এইরকম ভাই।
আচ্ছা হুম এরকম ভাই। দেখেন ভিউয়ার্স দেখেন, এই যে দেখেন ড্রেস দেখেন, ওরে ড্রেস রে দেখেন তিনশো নব্বই টাকা।
এই যে দেখেন, দেখছেন তিনশো নব্বই টাকা জি ভাই, ফ্রি সাইজ ভাই, বুঝছেন।
হ্যাঁ হুম
আপনার সালোয়ার আছে দুই গজ চারি গের, আর অন্য পুরো আড়াই বরের পাঁচ হাতর না, আপনার রং কস গ্যারান্টি।
পাঁচ হাত না ভাই।
হ্যাঁ এই যে দেখেন ওনাটা পুরো পাঁচ হাতর না ভাই, বিক্রি করতে পারে না, টেনশনের কোনো কারণে আমি আছি, ঠিক আছে।
ও রে আল্লাহ রে দেখেন প্রত্যেকটা ড্রেস দেখেন। আচ্ছা
তারপর হচ্ছে net party quality dress, জি ভাই পার্টি কোয়ালিটি ড্রেস দেখেন ভাই, চারশো টাকা কি দিতেছি, মাত্র চারশো, মাত্র চারশো ভাই।
এই যে দেখেন net party quality. হ্যাঁ ভাই। হুম ওরে ভাই চারশো টাকা ভাই।
আজকে সব দিয়ে দেবো ভাই অফারে, বুঝছেন।
আচ্ছা
আজকে ভাই নিয়ে ব্যবসা করুক ভাই, এই সুযোগে যদি কি নিয়ে কেউ না ব্যবসা না করতে পারে আর কোনো সময় পারবো না ভাই। দেখেন কি দিতেছি, পাকিজার মালহার চারশো বিশ টাকা জি ভাই।
পাকিজা মালার চারশো বিশ টাকা ভাই দিয়ে দিয়েছেন ভাই।
এটা সেলার কিন্তু সুতি ভাই, হ্যাঁ এই যে সেলার সুতি, সেলার দেখে নিব, কোনো যে বাটার অথবা লিলেন টিলেন আবি যাবি ওগুলো হইব না।
কাপড় তো এগুলো মাসাল্লাহ নাকি ভাই এগুলো? হুম আচ্ছা
তারপরে ওড়নাটা দেখেন পুরো পাঁচ হাত ওড়না।
পুরো পাঁচ হাত না? হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ, পুরো পাঁচ হাতে নামার জন্য। এই যে দেখেন,
হুম এই যে দেখেন, ও হুম হুম আচ্ছা,
বুঝছেন, হান্ড্রেড পার্সেন্ট প্রতিটা প্রোডাক্ট আপনার রং কস গ্যারান্টি। আর যেটা বিক্রি না করতে পারবো, না চলবো, এটা আমি আছি ভাই, বুঝছেন। তারপরে আজকের চমক ভাই, বুঝছেন, চমক ভাই, এটা ছিল পূর্বের ছিল পাঁচশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই, পঞ্চাশ টাকা ডিসকাউন্টে দিতেছি মাত্র আপনার চারশো পঞ্চাশ।
কি চমক দিচ্ছেন ভাই আবার? আচ্ছা, পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
জি ভাই, চারশো পঞ্চাশ। সালোয়ার পিওর সুতি, অন্য আড়াই বরে পাঁচ হাত না, তার ভিতরে চারটা কালার, অসংখ্য পরিমাণ ডিজাইন আছে।
হুম এই যে দেখেন।
দেখেন ওনারা দেখেন, পুরো আড়াই বরের পাঁচ হাত না ভাই, বুঝছেন।
আচ্ছা
তারপরে যে এটা দেখেন, পূর্বের রেট ছিল পাঁচশো পঞ্চাশ, এটা তো পঞ্চাশ টাকা কমাই দিতেছি ভাই, যেহেতু স্টক খালি করা অফার ভাই, বুঝছেন, সীমিত লাভে দিয়ে দিতেছি ভাই।
আচ্ছা, হুম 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 এই যে দেখেন,
দেখেন বিশাল বড় বডি ভাই, বুঝছেন, বিশাল বড় বডি।
ওকে।
আর সেলোয়ার আর আড়াই গজ, অন্য আড়াই বরের পাঁচ হাত না। চমক দিয়ে দিতেছি ভাই,
এই যে দেখেন না ভাই,
দেখেন মাত্র পাঁচশো ভাই।
পাঁচশো। হ্যাঁ ওকে,
জি ভাই পাঁচশো। তারপরে হচ্ছিল আপনার এই যে দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি লোন ভাই, যে একবার প্রিমিয়াম কোয়ালিটি ভাই, মোটা বলেন লম্বা বলেন, যত হিল দিয়ে পোক না কেন সব বডিতে আসবো।
পাকিস্তানি লোন। হ্যাঁ ভাই, এই যে দেখেন ড্রেস দেখেন, ওরে ভাই।
কালার ডিজাইন দেখছেন ভাই, যেমন ফ্রন্ট পার্টটা তেমন ব্যাক পার্টটা ভাই।
হুম আচ্ছা, আবার হুম ওড়নাটা দেখেন,
জামা দেখে না সেলোয়ার দিকে নিবো ভাই, বুঝছেন, সেলোয়ার একশো একশো সেলোয়ার ভাই। ওড়না পুরো আড়াই ভরের পাঁচ হাত না, দেখেন এই যে পুরো পুরো আড়াই ভরের পাঁচ হাত না, এই যে ওড়না দেখার মতো ওড়না ভাই, বুঝতে পারছেন, মাত্র পাঁচশো বিশ টাকা।
ওরে ওড়নারে দেখেন, পুরো আড়াই হাত ভরে পাঁচ হাত। না ভাই? আচ্ছা, এগুলো প্রাইস কেমন নিচ্ছেন ভাই এগুলো? পাঁচশো বিশ টাকা ভাই।
জি ভাই পাঁচশো বিশ টাকা।
আচ্ছা,
আরেকটা হচ্ছে এই যে পাকিজার মালহার, এটার ভিতরে পাকিজার সিল সহ লিখে দেখা দেখে নিব, আমার মুখের কথা না ভাই, বুঝছেন।
হুম হুম আচ্ছা,
পুরোটা বডিতে পাকিজার সিল দেখে তারপরে নিব। এই যে দেখেন কি কোয়ালিটি ভাই, দেখছেন হাতাটা একবার সম্পূর্ণ ব্যতিক্রম, সেলোয়ারটা পিওর সুতি, হ্যাঁ পাক্কা আড়াই গজ, আর অন্যটা আড়াই ভরের পাঁচ হাত না,
এই যে দেখেন কি কোয়ালিটি দেখছেন, সেই রকম ভাই কাপড় তো ভাই মাশাআল্লাহ। হুম হুম আড়াই হাত বড়। হ্যাঁ ভাই, এই যে দেখেন, ও
এই যে পুরো পুরো আড়াই ভরের পাঁচ হাত না, মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা। হ্যাঁ, তারপরে
হ্যাঁ দিয়ে দিতেছি। তারপর আপনার হচ্ছে কাজ করা, হুম এমব্রয়ডারি কাজ করা, এটার ভিতরে কালার হইব, ডিজাইন হইব।
কাজ করা,
ভাই কি দিতেছি ভাই, বুঝছেন, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই দেখেন, ওরে ভাই পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
জি ভাই
ভাই একটু ডিসকাউন্ট দেবেন না ভাই?
ডিসকাউন্ট জান ভাই, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই।
পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, পাঁচশো ভাই করে দিয়েছেন ভাই, পাঁচশো।
হ্যাঁ ভাই মাত্র পাঁচশো ভাই দিয়ে দিলাম ভাই পাঁচশো।
হ্যাঁ দেখেন ভিউয়ার্স, জায়গায় পঞ্চাশ টাকা কম ডিসকাউন্ট দেখেন।
এটার ভিতরে হ্যাঁ ছয়টা কালার হইব, এই যে দেখেন
এই যে দেখেন, ওরে ভাই কালার হবে কয়টা ভাই ভিতরে?
বুঝছেন, মাত্র পাঁচশো টাকা দিয়ে দিলাম ভাই, ছয়টা কালার ভাই, ডিজাইন আছে।
এই যে দেখেন থ্রি পিস দেখেন।
তারপরে দেখেন এই যে এটা হচ্ছিল আপনার কালামকারি ভাই, হ্যাঁ ভাই একবার ডিসকাউন্ট ভাই, বুঝছেন।
আচ্ছা, একবার ডিসকাউন্ট দিয়ে দিন ভাই, ঠিক আছে ভাই? আচ্ছা,
এটা ভাই রেটটা অনেক বেশি ভাই, বুঝছেন, আমি তো বেশি দিচ্ছি, আমি মাত্র পাঁচশো পঞ্চাশে দিতেছি, পাঁচশো পঞ্চাশ।
হুম পাঁচশো পঞ্চাশ ভাই।
বডি দেখছেন ভাই, বিশাল বড় বডি ভাই, হ্যাঁ যে কোনো আপু ভাই, এগুলো হচ্ছে পিওর সুতি, কোনো মিক্স নেই।
দেখেন ভিউয়ার্স, যে কোনো আপুদের এগুলো হবে তাই না ভাই? আচ্ছা, কাপড় দেখেন,
মানে একটু বয়স্ক অথবা মানে একটু ইয়ের ভিতর যারা পিওর সুতির ভিতরে পড়তে চান তারা হচ্ছে এই কোয়ালিটি এগুলো যেমন না দেখছেন বিশাল বড় না, মাত্র কিন্তু ভাই পাঁচশো পঞ্চাশ।
হুম এই যে দেখেন, ওরে ভাই পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছেন?
জি ভাই, ঠিক আছে।
এই যে দেখেন
এই যে দেখেন আরেকটা দিছি পাকিজা ভাই, একশো ভাই, একশো, একশো টাকা ডিসকাউন্ট ভাই, একশো টাকা ডিসকাউন্ট দিছি ভাই।
পাকিজা। হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ ভাই একশো ভাই ডিসকাউন্ট দিয়েছেন একশো টাকা ভাই। ভাই আজকে বললাম ডিসকাউন্ট দিতে বেশি বেশি ভাই, ঠিক আছে?
ভাই ডিসকাউন্টের অভাব না ভাই, বুঝছেন? এটা দিতেছি আপনার মাত্র ছয়শো টাকায়।
আচ্ছা ছয়শো টাকা ভাই।
জি ভাই, এই যে ওড়নাটা দেখেন পুরো আড়াই পরে পাঁচ হাতন না, বুঝছেন?
এই যে দেখেন, ও ভাই
মাত্র আপনার দিচ্ছি ছয়শো ভাই।
মেপে নিয়ে যাবে ভাই নাকি ভাই?
মাইপা নিব ভাই, সালোয়ার ওড়না পিওর সুতি ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ওকে, হুম ওকে।
পুরো আড়াই পরে দেখে নিব ভাই। তারপর হচ্ছে সিকুয়েন্স ভাই, বুঝছেন? সিকুয়েন্স ভাই, যে পরিমাণ মাল স্টক করছে আরেকটু হলে মানে আমার দেখাই যেত না ভাই।
<laughs> আচ্ছা দেখেন কি পরিমাণে কালেকশন করছে ভিউয়ার্স।
দেখেন ভাই আমার পুরো বুক পর্যন্ত এসে পড়ছে। এই যে দেখেন
এই যে দেখেন
মাত্র ছয়শো।
ছয়শো। হ্যাঁ
হ্যাঁ ভাই, ওড়না বিশাল বড় ওড়না, পুরো আড়াই বরের পাঁচ হাতন না, এই যে পুরো আড়াই বরের পাঁচ হাতন না।
হুম আর একবারে পাঁচ হাজার না? হ্যাঁ ভাই আচ্ছা ওকে,
তারপর আপনার যারা জর্জেট কোয়ালিটি নিতে চান, এগুলো হচ্ছে জর্জেট।
জর্জেট। হ্যাঁ
হ্যাঁ জর্জেট, এর ভিতরে চারটা করে কালার হয়, ডিজাইন আছে ভাই, বুঝছেন?
হুম এই যে দেখেন ড্রেস দেখেন ভাই, ও মাশাল্লাহ।
মাত্র পাঁচশো পঞ্চাশ। পার্টি কোয়ালিটিস মাত্র পাঁচশো পঞ্চাশ ভাই। কালার কোয়ালিটি ডিজাইনের শেষ নেবে, বুঝছেন?
হুম
কোনটা থেকে কোনটা দেখাম ভাই, বুঝছেন?
এই একটা ড্রেস দেখেন, এই যে ওরে ভাইরাল ড্রেস রে,
দেখেন ছয়শো ভাই, ছয়শো কি দিতেছি দেখছেন?
ছয়শো। হ্যাঁ ভাই,
হ্যাঁ পুরো অগ্নিজোড়া ভাই,
ভাই কাস্টমাররা বেশি করে মাল একটু ডিসকাউন্ট করে দিন ভাই, ঠিক আছে যতটুকু পারেন ভাই।
এটা এটা তো এটা তো অবশ্যই ভাই।
আচ্ছা
তারপরে হচ্ছিল একটা পাকিস্তানি।
পাকিস্তানি। হ্যাঁ ভাই দেখেন ভিউয়ার্স পাকিস্তানি ড্রেসটা দেখেন।
হ্যাঁ ভাই পাকিস্তানি, বুঝছেন? পুরো পাকিস্তানি চমক দেখাইতেছি ভাই।
হুম
এই যে আমার না কাপড় দেখে টাকা দিব ভাই, ভাই একশো, একশো টাকা ডিসকাউন্টে ভাই, বুঝছেন?
এই যে দেখেন কত ভাই রে? একশো। এই যে দেখেন একশোটা ডিসকাউন্ট। হ্যাঁ
এটা পূর্বের রেট ছিল সাতশো পঞ্চাশ টাকা ভাই, আমি এখন দিচ্ছি ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ ভাই, বুঝছেন?
আচ্ছা ছয়শো পঞ্চাশ। আচ্ছা
কিনার থেকে আরও মনে করেন যে হিসাবে বিশ টাকা কম পড়তেছে, যেহেতু স্টক খালি করা অফার ভাই, স্টক খালি করবো।
হুম হুম
এই যে আপনি দিয়ে দিলাম,
এই যে দিয়ে দিচ্ছেন হ্যাঁ ভাই, ওনারা দেখছেন একদম পাঁচ হাত কাপড় তো ভাই মাশাল্লাহ ভাই, এগুলো তো ভালোই আছে কাপড়।
এই যে দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ
তো ভিউয়ার্স দেখেন সব পেটি পেটি, যারা পেটি পেটি থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান সুফিয়ান ফ্যাশন চলে আসবেন। এই দেখেন একদম পুরো দোকানে ভর্তি করলাম প্রোডাক্ট, দেখেন হিউজ পরিমাণ। আর এদিকে যারা ইন্ডিয়ান প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য করলাম সুবর্ণ সুযোগ, আপনারা এখন সরাসরি চলে আসবেন সুফিয়ান ফ্যাশন গ্যালারিতে। ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দিয়ে আছে, আপনারা কলাম আজকের ভিডিও কলাম কেউ টানবেন না, একদম স্পেশাল স্পেশাল কলাম সব কালেকশন দেখাবো ডিসকাউন্টে নাকি ভাই?
ভাই, সব ওভার প্রাইস ভাই, বুঝছেন?
আচ্ছা
আরেকটা কথা বলি ভাই, যারা ফেসবুক থেকে দেখেন তারা অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে রাখবেন, কারণ ইউটিউব থেকে দেখলে আপনারা ডাউনলোড করে রাখতে পারবেন, যে কোনো সময় আইসা আমাদের কোনটি চাইছে মিলাই দেখতে পারেন।
জি জি অবশ্যই। হুম হুম এই যে দেখেন।
কিন্তু ফেসবুক থেকে আসে ভিডিও পায় না, কোনটা নিবো ওইটা বলতে পারে না ভাই।
আচ্ছা
ওই জন্য বলি যে একটা শেয়ার দিয়ে রাখবেন, যে একটা শেয়ার আপনার উপকার না হলো আপনার একটা বন্ধুর কতটুকু উপকার হইতেছে, অথবা যারা কম দামে ভালো মানের থ্রি পিস দিতে চাইছে তাদের একটা সন্ধান পায়।
অবশ্যই অবশ্যই রাইট, ছয়শো পঞ্চাশ টাকা গুলো।
মাত্র ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ ভাই আচ্ছা দেখেন ভিউয়ার্স পাকিজার পাকিস্তানি।
জি ভাই ছয়শো পঞ্চাশ, ঠিক আছে। পাকিজার পাকিস্তানি লোন ভাই, হ্যাঁ হ্যাঁ
হুম ওকে, এই যে দেখেন, ও হুম চোখে লাগার মতো।
ভাই, কি কাপড় আর কি ডিজাইন দেখেন, বুঝছেন? ফ্রন্ট পার্টটা দেখছেন ভাই, চোখে লাগার মতো ভাই।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, ওরে ভাই, হুম
জি ভাই, এটা যেমন চোখে লাগার মতো, ব্যাক পার্টটা দেখেন আরও ভাই গর্জিয়াস ভাই, কি কমো ভাই, বুঝছেন? আর ওনার হইলো পুরো আড়াই ভরে পাঁচ হাত না। আমাদের প্রতিটা কটা মানে প্রতিটা ক্যাটালগ অথবা প্রতিটা ক্যাটাগরিতে আপনার যেটা বলবো এটা লেখা থাকবো।
পুরো আড়াই হাত বড়। হ্যাঁ এই যে দেখেন,
এটা পাকিজা বলছি, পাকিজা সিল দেখে আমরা টাকা দেবো ভাই।
হুম ওকে,
এবার হচ্ছিল ঈদের আর যেই ভাইরাল কালেকশন ভাই, পুরো হিট, একশো একশো।
পুরা হিট। হ্যাঁ ভাই, কুরবানি ঈদের।
এই যে ভাই কুরবানিতে ভাই দেখেন, এই দেখেন
হ্যাঁ ভাই, এই যে দেখেন, ওরে কালেকশন দেখেন, একদম চমক দেখেন।
ভাই কি কালেকশন ভাই, কাজ দেখছেন, যেমন বুকের কাজটা তেমন এর কাজটা, আর যে ওনার কাজটা দেখেন,
হুম কাপড় তো ভাই মাশাআল্লাহ।
ওনার কাজটা পুরো গর্জিয়াস কাজ ভাই।
হুম
কাজ ভাই দেখলে এগুলো ঘুম হারাম হয়ে যাবে।
ও
রেটটা কিন্তু ভাই একবার সীমিত, সাতশো পঞ্চাশ।
কত ভাই? সাতশো পঞ্চাশ। হ্যাঁ ওকে,
জি ভাই দিয়ে দিছি। তারপরে ভাই এই যে একটা জামা দেখাইতেছি ভাই, যে আমি হান্ড্রেড পার্সেন্ট এই জামা যদি কেউ পরে কারো নেকলেস লাগবো না, এরকম ভাই পুরোই নেকলেস।
হুম এরকম ভাই, এই যে দেখেন পুরো নেকলেস।
নেকলেস দেখছেন ভাই, পুরো গলা জুড়া ভাই, বুঝছেন?
ওরে ভাই,
এটা অলংকার ছাড়াই সুন্দর লাগবো ভাই। আর এই জামার সবচেয়ে আকর্ষণ এবং সবচেয়ে ইতে ছিল এই যে হাতা, পুরো হাতাতে কাজ করা, এত গর্জিয়াস কোনো জামা হাতায় কাজ দেয় না।
আচ্ছা হাতাটা। হ্যাঁ হুম ওকে,
রেটটাও কিন্তু একবার সীমিত ভাই, বুঝছেন?
আচ্ছা
রেটটাও হাতের নাগালে ভাই, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
পূর্বে রেট ছিল আটশো পঞ্চাশ, একশো টাকা এটা তো কম পাইতেছে।
আচ্ছা ওকে, তারপরে এই দেখ পাকিস্তানি মালহার জর্জেট না।
পাকিস্তানি মালহার জর্জেটোনা। জি ভাই, যারা মালহারের ভিতরে জর্জেটোনা নিতে চায় তাদের জন্য হচ্ছে এই কোয়ালিটিগুলো।
হ্যাঁ হুম
এই যে দেখেন
ওকে, এই যে দেখেন ড্রেস দেখেন, ওরে ভাই
ড্রেস দেখছেন ভাই, ঠিক আছে? ওড়নাটা ভাই একবার সফট, হাতের মুঠোয় চলে আসবে, প্রিমিয়াম কোয়ালিটি।
একবার সব। আচ্ছা
মালার সাথে কেউ যদি বক্স চায় বক্সও দিতে পারবো ভাই, মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, বুঝছেন?
আচ্ছা আটশো পঞ্চাশ। হ্যাঁ আচ্ছা,
তারপরে এটা হচ্ছে পাকিস্তানি গুল আহমেদ ভাই, কালেকশন আর কালার ডিজাইনের শেষটা ভাই, কোনটা থেকে কোনটা নিবো আর কোনটা থেকে কোনটা দিব ভাই, আমরাই পাগল হয়ে যাই।
পাকিস্তানি গুল আহমেদ। এই যে দেখেন,
দেখেন ভাই, এই যে দেখেন মাত্র আটশো পঞ্চাশ।
এই যে দেখেন ড্রেস দেখেন, আরে আটশো পঞ্চাশ। হ্যাঁ আচ্ছা, নূর পাকিস্তানি, এই যে নূরের ভিতরে দেখেন একটা মাল দেখেন।
হ্যাঁ, তারপরে নূর পাকিস্তানি। জি ভাই নূর, হ্যাঁ একবারে নূর প্রিমিয়াম কোয়ালিটি, কালার আর কোয়ালিটি ডিজাইনের শেষ নেই ভাই।
হুম
দেখেন
এই যে দেখেন কালার কোয়ালিটি দেখেন,
কি দেখছেন ভাই, পুরো ঝলক ভাই।
ঝলক। হ্যাঁ নয়শো ভাই, কাপড় তো ভাই এগুলো মাশাআল্লাহ নাকি ভাই?
রেটটা মাত্র নয়শো, নয়শো ভাই। জি ভাই, কাপড় একশো, নূর কাপড় দেখতে হবে না।
ওরে কাপড়।
আরেকটা বেক্সি ভাই, বুঝছেন, এটা হচ্ছে ঈদের ঝলক ভাই।
হুম হুম
দেখেন ভাই, দিতেছি ভাই একশো, একশো, একশো টাকা ডিসকাউন্ট।
এই হ্যাঁ ভাই একশো। এই যে দেখেন কাপড় দেখেন ভাই।
ঝলক দেখছেন ভাই, একবারে ছোট সিম্পল প্রিন্ট দেখেন, ফুইটা রয়েছে ভাই, বুঝছেন?
হুম
যে কোনো আপুদের পরির মতো লাগবো, দেখার মতো কালেকশন, পরলে সুন্দর লাগবো বলতে ভাই এগুলো বলা লাগে না ভাই।
ওকে, যে কোনো আপনাদের পরলে সুন্দর লাগবে। হ্যাঁ আচ্ছা,
এই যে ওড়নাটা দেখেন, পুরো পাগল করা ডিজাইন, পুরো আড়াই বড় পাঁচ হাত না।
আপুদের মাথা নষ্ট কালেকশন ভাই এগুলো, দেখছেন? এই যে অন্য দেখেন। হুম, পাঁচ হাজার না?
এটার ভিতরে অসংখ্য পরিমাণ ডিজাইন আছে ভাই, বুঝছেন।
আচ্ছা ওকে,
এটা রেটটা কিন্তু ভাই মাত্র এক হাজার টাকা, এক হাজার।
এক হাজার টাকা। হ্যাঁ আচ্ছা, মাত্র কয় পিস থ্রি পিস নিতে পারবে আপনার কাছে ভাই?
তারপর হচ্ছে একটা ব্ল্যাক ডায়মন্ড, মাত্র দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবো ভাই।
মাত্র দশ পিস। হ্যাঁ
জি ভাই, আমরা যারা নতুন ব্যবসা করতে চাই তাদের উৎসাহিত দিই, ওই পাঁচ হাজার দশ হাজার পঞ্চাশ হাজার টাকার মাল নিয়ে ব্যবসা করতে গিয়ে উৎসাহিত হইতে পারবো না ভাই।
হুম আচ্ছা, হ্যাঁ না না, এই যে দেখেন, দেখছেন কাপড় দেখেন।
এই যে দেখেন ঝলক দেখছেন ভাই, কালোর ভিতরে ভাই, বুঝছেন। যারা নতুন আছে মাত্র দশ পিস নিয়ে ব্যবসা শুরু করব, ইনশাল্লাহ লাভবান হইলে আবার আমার কাছে আসবো।
হুম, খুব সুন্দর কথা কইছেন ভাই।
এই যে দেখেন ওড়নাটা পুরো আড়াই বড় পাঁচ হাত না,
হুম, প্রাইসটা কত ভাই?
প্রিন্ট দেখছেন ভাই, একবারে ফুটতে থাকবো, মাত্র এক হাজার।
প্রাইসটা এক হাজার টাকা। হ্যাঁ
ঠিক আছে, এক হাজার টাকা। আরেকটা চমক ভাই, চমকের চমক শেষ নেই ভাই, বুঝছেন কত চমক দেয় ভাই।
হ্যাঁ আচ্ছা, এই যে চমক দেখেন, এই যে চমক দেখেন ভাই, এক হাজার টাকা।
এই যে দেখেন পার্টি কোয়ালিটি ড্রেস মাত্র এক হাজার।
হ্যাঁ জি ভাই, গরমে অনেক গরম তো ভাই।
আবার অনেকে বাটিক চায় ভাই, বাটিক দেখাইতে ভুলে গেছি ভাই, বুঝছেন ভাই।
এই যে দেখেন বাটিক।
এই গরমের ভিতরে যারা বাটিক চায় দেখেন তিনশো আশি, হাতা আলাদা, ফ্রি সাইজ, বুঝছেন।
হুম, ওরে ভাই তিনশো আশি। আচ্ছা,
তারপরে এটা বেক্সি বাটিক, প্রতিটারই হাতা আলাদা, আর ওড়না বিশাল বিশাল বড় ওড়না ভাই। এটা ভাই এমন কোনো আপু নেই যে আসবো না। বেক্সি বাটিক ভাই পাঁচশো পঞ্চাশ। তারপর আপনার এই যে ওড়নাটা দেখেন, দেখার মতো ওড়না ভাই, পুরো আড়াই বড়, এই যে ওড়না বিশাল বড় ওড়না ভাই, পুরো আড়াই বড় পাঁচ হাত ওড়না, পাঁচশো পঞ্চাশ।
ও আচ্ছা, পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ আড়ি বাটিক, পুরা বডিতে আড়ি কাজ করা।
হ্যাঁ ভাই, তারপরে এই যে আরি বাটিক, পুরো বডিতে আরি কাজ করাইব, ওড়নাতে টার্সেল করাইব।
হ্যাঁ আচ্ছা, ও পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে ওড়নাতে কিন্তু সুন্দর টার্সেল করা আছে ভাই।
হ্যাঁ হুম,
সময় সংক্ষিপ্ত, সব দেখাইতে পারতেছি না। তারপরে ভাই এই যে একটা জামা, একটা চমক ভাই, এগুলো হচ্ছে ঈদের চমক।
এই যে দেখেন এবার কি দেখাই ভাই, চমক। হ্যাঁ হুম,
এইসব কোয়ালিটি ধরলে ভাই জামা মনে করেন যে ধরলে ভাই আর কিছু লাগবে না।
এই যে দেখেন, ও তো একটুখানি এই যে দেখেন,
চমক দেখছেন ভাই, কাপড়টাও একবার প্রিমিয়াম কোয়ালিটি, ইন্ডিয়ান জামা ভাই এগুলা, বুঝছেন। আর ওনার কাজটাও একবারে সুন্দর, পিওর সুতি কিন্তু ভাই, সেলোয়ার ওড়না বডি সব সুতি হইব, একবার প্রিমিয়াম কোয়ালিটি।
হুম, পিওর পিওর সুতি। হ্যাঁ ও রে ভাই দেখেন ড্রেস দেখেন।
যে ওড়নাটা দেখেন, ওনার কাজ দেখছেন পুরো গর্জিয়াস ভাই, মাত্র এক হাজার।
হুম, মাত্র এক হাজার টাকা
এটা সর্বনিম্ন চোদ্দোশো টাকা লাগবে মার্কেট চ্যালেঞ্জ এরকম ভাই।
এরকম ভাই।
আর আমি যে এক হাজার টাকা দিতেছি, যদি এর কমে পায় ভাই আমার তাই সে টাকা ফেরত নিয়ে যাবো।
আচ্ছা
যে আরো দুইটা তিনটা দোকান ঘুরবো, যদি চোদ্দোশোর নিচে পায় আমার তাই সে টাকা ফেরত নিয়ে যাবো।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
আরই ভাই
আড়ি। হ্যাঁ আড়ি দেখেন।
সামনে পিছে হাতাতে কাজ হবো, গর্জিয়াস ডাবল সুতার কাজ করা, যেমন সামনে কাজ করা, যেমন এই যে ব্যাকপার্ট হাতা পুরো বডিতে কাজ হবো।
আচ্ছা, হুম হুম,
এই যে অন্যটা দেখেন দেখার মতো, আর এক বড় একুরেট পাঁচ হাতন না, মাত্র এগারোশো, এগারোশো।
আচ্ছা, মাত্র এগারোশো। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, আবার কেউ যদি একবার পিওর সুতি আড়ি নিতে চায়, যে আমরা পিওর সুতি চাই অথবা একটু ভালো কোয়ালিটি চাই, তাদের জন্য হচ্ছে যে এই কোয়ালিটিটা
হুম এটা। হ্যাঁ
জি ভাই দেখেন একবারে সুন্দর ফিনিশিং, কাজের ফিনিশিং দেখে টাকা দেবো ভাই, কাজের ফিনিশিং দেখে আমরা টাকা দেবো ভাই।
আরে ভাই ড্রেস দেখেন সব। হুম
এটা রেটটা ভাই মাত্র আপনার বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা,
জি ভাই বারোশো পঞ্চাশ। আর ওনারা দেখেন, ওনারা দেখার মতো ওনা ভাই, পুরো আড়াই বড় পাঁচ হাত ওনা, পুরো ওনাতে গর্জিয়াস শাড়ি কাজ করে হইব।
পুরো ওনাদের গরিব কাজ করে। হ্যাঁ ভাই এই যে দেখেন।
জি ভাই ওনাতে গর্জিয়াস কাজ করে, দেখেন দেখার মতো ভাই, মাত্র বারোশো।
ও
শেষ নেবে বুঝছেন, সময় শর্ত ভাই, দেখাইলে মানে আপনার ঘন্টার পর ঘন্টা দেখায় শেষ করতে পারবো না বুঝছেন
আচ্ছা ওকে আচ্ছা, এই যে ভাই দেখেন ভাই, এদিকে এই দেখেন কালেকশন দেখেন।
ভাই। দেখেন তিনশো, তিনশো, হ্যাঁ ভাই তিনশো টাকা ডিসকাউন্টে দিতেছি ভাই বুঝছেন, তিনশো টাকা ঈদের পরে ডিসকাউন্ট দিতেছি।
এই যে এ ভাই তিনশো ভাই, আয় রে ভাই দেখেন তিনশো টাকা ডিসকাউন্ট আছে ভাই ঈদের পরে ভাই। আয় রে কাপড় তো ভাই সেই কাপড় ভাই।
আর ওড়না দেখলে ভাই, সেই ওড়না দেখলে আপনাদের ঘুম হারাম হয়ে যাবে ভাই, ক্রাশ খাওয়ার মতো একটা ওড়না ভাই বুঝছেন, যেগুলো দেখলে ভাই ক্রাশ খাইতে হইবই ভাই একদম।
হুম মাশাল্লাহ। হুম দেখছেন একদম ক্রাশ খাবো না।
হ্যাঁ ভাই ক্রাশের ওড়না মাত্র আপনার তিনশো টাকা দিয়েছেন, সতেরোশো টাকা ছিল, মাত্র চোদ্দোশো টাকা দিতেছি, চোদ্দোশো, আরও পঞ্চাশ টাকা ভাই কম, তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ যান ঠিক আছে দিয়ে দিলাম ভাই বুঝছেন।
আচ্ছা হ্যাঁ চোদ্দোশো টাকা দিতেছেন ভাই। আচ্ছা আর পঞ্চাশ তেরোশো পঞ্চাশ টাকা দিতেছেন ভাই। আচ্ছা ভিউয়ার্স আজকে কিন্তু সব অফারে পাচ্ছেন যারা।
নিয়ে পঁচিশশো ছাব্বিশশো তিন হাজার টাকা বিক্রি করতে পারবো, এই সুযোগ যদি না পাই ভাই আর কি পাবো ভাই, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা এই যে দেখেন ওকে।
এই যে দেখেন এটা দুইশো টাকা ডিসকাউন্ট ভাই, দুইশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই এই যে দেখেন ড্রেস দেখেন সব।
এই যে দেখেন সতেরোশো টাকার ড্রেস দিতেছি আজকে পনেরোশো টাকায়।
হুম পনেরোশো টাকা। হ্যাঁ আচ্ছা হুম
জি ভাই এই যে দেখেন ওড়নাটা দেখেন একবার সুপার হিট, ওনার কাজটা দেখছেন ভাই একবারে মানে দেখার মতো ভাই বুঝছেন।
ওরে ওনারে হুম দেখো না ভাই কালেকশন দেখলে মন ভরে যায় ভাই সব দেখলে, বুঝছেন?
তারপরে ভাই এই যে পনেরোশোর ভিতরে আরো কালেকশন ভাই, আসলে কালার কোয়ালিটি ডিজাইনের শেষ নেই ভাই, কোনটা থেকে কোনটা নিব
আচ্ছা হ্যাঁ আচ্ছা এই যে দেখেন ওরে ড্রেস দেখেন।
ভাই, পুরো ওনাতে গর্জিয়াস কাজ হইব পনেরোশো বুঝছেন।
আচ্ছা
তারপরে প্রতিটার সাথে কিন্তু ছয়টা করে কালার হইব, এগুলোর সাথে বই আছে ভাই, ক্যাটালগ আছে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
এগুলোর সাথে ক্যাটালগ আছে, ছয়টা যেমন এলে একটা বই ফ্রি। এই যে ওড়নাটা দেখেন, বডি দেখেন কি দেখাইতেছে ভাই, পুরো চমক ভাই বুঝছেন।
এই যে দেখেন বাইরে। হুম
এটা ওনারা ভাই দেখার মতো ভাই, দেখলে ক্রাশ খাইব এই ওড়নাগুলা।
ক্যাশ খাইবই ভাই।
জি ভাই খাইব ওড়না
এই যে দেখেন ও মাশাল্লাহ।
বুঝছেন। এটা ওড়নাটা দেখছেন দেখার মতো ভাই, মাত্র ষোলোশো টাকা।
হুম ষোলোশো টাকা মাত্র। হ্যাঁ দিয়ে দিয়েছেন।
হুম তারপরে ভাই জর্জেট, এখন দেখাবো জর্জেট ভাই, সব তো সুতি মালে দেখাইছি, গরম আসছে সবাই জর্জেট পার্টি কোয়ালিটি একটু ভালো একটু দামি জামাগুলো চায়, তাদের জন্য হচ্ছে যে এইটা দেখেন, হাতে তো গর্জিয়াস কাজ হবে, পুরো গর্জিয়াস কাজ ভাই দেখেন, এটা হচ্ছে পুরো বডির কাজটা।
হুম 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 এই যে জর্জেট। আচ্ছা
আর ওনার কাজটা ভাই কি বলবো ভাই বুঝছেন, দেখলে ভাই প্রেমে পড়তেই প্রেমে পড়ার মতো একটা ওড়না ভাই।
ওনার কাট আউট করে তাই না ভাই দুই পাশে?
হ্যাঁ ভাই পুরো আরি কাজ করা, কাটরের কাজ করা,
এই যে দেখেন। আচ্ছা একদম দেখেন অল বলতে ওনা দেখেন।
মাত্র ষোলোশো টাকা।
হুম দেখেন কত ভাই?
তার ষোলোশো ভাই, ষোলোশো, মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা এগুলো। হ্যাঁ আচ্ছা হুম ওনা দেখে তাই না ভাই?
এটা ওড়না দেখবেন ভাই, ওড়না দেখে ক্রাশ খাইতে হইব ভাই, ওড়নার কাজটা এত সুন্দর আর এত কোয়ালিটি। হ্যাঁ ভাই এই যে প্রেমে পড়ার মতো একটা ওড়না ভাই, কি দিয়েছে ভাই, মাত্র ষোলোশো টাকা বুঝছেন।
এই যে দেখেন ওনা দেখেন মাশাল্লাহ। হুম ওকে এই রে ভাই সব ইন্ডিয়ান নাকি ভাই এগুলো ভাই?
কোয়ালিটি ভাই দেখাইলে দেশ সব ইন্ডিয়ান ভাই বুঝছেন, দেখায় আর শেষ করার মতো না ভাই বুঝছেন, সব চমকের উপরে চমক ভাই, এগুলো হচ্ছে ঈদের চমক ভাই।
হুম আচ্ছা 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 দেখেন এই যে এই যে দেখেন এটা চমক রে ভাই এটা ভাই।
ভাই। হ্যাঁ চমক রাখছি ভাই, দেন দুইশো টাকায়, দুইশো।
হুম এই যে এই যে কি ভাই দুইশো ভাই, এই যে দেখেন দুইশো টাকা ডিসকাউন্ট দিচ্ছেন তাই না ভাই?
জি ভাই দুইশো টাকা ডিসকাউন্ট ভাই, ঈদের চমক। হ্যাঁ ঈদের চমক ভাই, দুইশো টাকা ডিসকাউন্ট।
সব তো ধামাকা ডিসকাউন্ট দিচ্ছেন ভাই দেখতে ভাই।
এটি ভাই সব জর্জেট ভাই দিতেছি ভাই, নিয়ে ব্যবসা করুক ভাই।
এই যে দেখেন।
এই সুযোগ যদি কেউ কামে না লাগাইতে পারে, আর কোনো সুযোগ কামে লাগাইতে পারবো না ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা হুম থাক।
এই যে ওন্না দেখেন,
এই যে দেখেন অন্যটা দেখেন, এই যে অন্যটা কাট আউট কাজ করা, এই আবার দেখছেন অল বডিতে কাজ করা, তাই না ভাই?
একবার কাটার কাজ করে পুরো গর্জিয়াস কাজ শেডের ভিতরে ভাই।
অল বডিতে কাজ করা।
হ্যাঁ ভাই ঠিক আছে, মাত্র সতেরোশো
হুম এই যে সতেরোশো ভাই। এই যে দেখেন সব ড্রেস দেখেন সব।
ভাই। কালার ডিজাইন কোয়ালিটি শেষ নেই ভাই। এই যে একটা চমক বাইর করতেছি ভাই, এগুলো ভাই পরলে আপুদের পরির মতো লাগবো।
হুম হুম পরিবর্তন লাগবে। হ্যাঁ ভাই
জি ভাই পরির মতো লাগবে। এটা যেমন সামনে কাজ করা না, বুঝছেন, পুরো মানে একবার ইনটেক আজকেই আসছে ভাই।
ভিউয়ার্স ড্রেসটা দেখেন আপনি আজকে আসছে।
জি ভাই আজকে আসছে।
হুম এই যে দেখেন, ও
দেখেন তো চমকটা কেমন, এটা সামনে যেমন গর্জিয়াস কাজ না ভাই, পুরো বডিতে, পিছনে হাতাতে সেম একই কাজ হইব, বুঝতে পারছেন?
হুম এই যে দেখেন মাশাআল্লাহ
সব সেম একই কাজ। আর এটা সবচেয়ে ক্রাশ আর সবচেয়ে মানে এই হলো ওড়নাটা ভাই।
অল বডিতে কাজ করা দেখেন। আচ্ছা আচ্ছা এই যে দেখেন,
যে জামার ওড়না সুন্দর, এই জামা আপনি পরতে ব্যবহার করছেন। এইসব জামা দেখেন, এইসব ওড়না পরলে ভাই আপুদের মন ভালো হয়ে যাবে ভাই। যদি মন খারাপ থাকে ভাই, ওড়না দেখলে ভাই মন ভালো হয়ে যাবে ভাই। এত সুন্দর একটা দেখার মতো জামা। দেখেন ভাই কি ভাই পুরো চমক ভাই, বুঝছেন ভাই।
আই রে ভাই ডিসকাউন্ট আছে ভাই এটা ভাই।
তিনশো টাকা ডিসকাউন্ট ভাই, তিনশো টাকা ডিসকাউন্টের রেটটা দিচ্ছে মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
আচ্ছা সতেরোশো টাকা। হ্যাঁ ভাই।
তারপরে বারিশ ভাই, ইন্ডিয়ান বারিশ ভাই, বুঝছেন?
আচ্ছা বারিশ। আচ্ছা
বারিশের ভিতরে তিনটা চারটা কোয়ালিটি আছে ভাই। এই যে এটা দেখেন কি চমক ভাই, কি কাপড় দেখেন,
হুম চমক, আরে চমক রে দেখেন, এই যে দেখেন বারিশ কারে কয়, মাশাআল্লাহ আঠারোশো টাকা।
চমকের চমক ভাই, দেখছেন বারিশ মাত্র আঠারোশো টাকা। জি ভাই এই যে ওড়নাটা। আরেকটা বাজারে ভাই কম দামি বারিশ আছে ভাই, বুঝছেন?
হুম
ওইটা যদি নিতে চাও ওইটাও আছে।
ওইটা আছে। হ্যাঁ ভাই দামি কম দামি সবই আপনার সুবিধা পাচ্ছেন নাকি ভাই?
ওড়নাটা দেখছেন ভাই, মাত্র আঠারোশো টাকা। আর কম দামি বারিশ যেটা এই যে ভাই এগুলা, এগুলা ভাই মাত্র তেরোশো, তেরোশো।
আচ্ছা হুম তেরোশো টাকা।
আসবেন এসে নিয়ে যাবেন।
আচ্ছা শেষ লাস্ট।
তারপরে শেষ কালেকশন ভাই।
হ্যাঁ ভাই।
জি ভাই এইসব কালেকশন দেখলে হয়তো এইসব জামা পরলে ভাই কোনো শাড়ি লাগবে না ভাই, শাড়ির চেয়ে বেশি কাজ দিবে এটা ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ভাই,
জর্জেট একটা শাড়ি কিনলে আট হাজার দশ হাজার বিশ হাজার টাকাও লাগে ভাই।
ওরে ভাই। হুম
আমি বিশ হাজার টাকার কাম ভাই তিন হাজার টাকার থ্রি পিসে দিব ভাই।
নেকলেস লাগবে না ভাই এটা বললে ভাই, স্বর্ণের তো দাম।
ভাই নেকলেস লাগবে না ভাই, পুরো সামনে পিছে দুইটাতে কাজ হবে ভাই।
আচ্ছা
বললাম তো যে বিশ হাজার টাকার শাড়ির কাম দিব তিন হাজার টাকার থ্রি পিসে ভাই।
আচ্ছা এই যে দেখেন, আর এটা ওড়নাটা দেখেন, পাগল হয়ে যায় ভাই সব পড়লে গেল ওড়নাটা বললে, মাশাল্লাহ।
এই যে ওনারা দেখেন পুরো শাড়ির মতো ভাই, বুঝছেন? দেখেন ওনা দেখছেন পুরো শাড়ির মতো গর্জিয়াস কাজ করা ভাই।
হুম
বললাম তো যে এই বিশ হাজার টাকার শাড়ি তিন হাজার টাকার থ্রি পিসে কাজ দিব এরকম ভাই, পার্টি কোয়ালিটি মাত্র আঠাইশশো টাকা ভাই।
এরকম ভাই। আচ্ছা আঠাশশো টাকা। হ্যাঁ
সময় সংক্ষিপ্ত, সব দেখাইতে পারি নাই, ইনশাল্লাহ কাস্টমার দোকান আসলে আরো চমক দেখবো ভাই।
জি জি। তো ভিউয়ার্স দেখেন প্রচুর পরিমাণে কালেকশন, সব দেখাতে গেলে আসলে কি বলবো রাত হয়ে যাবে কিন্তু, ঠিক আছে, অনেক রাত হয়ে গেছে।
জি ভাই
দেখেন প্রচুর পরিমাণে সব কালেকশন ডিসকাউন্ট চলতেছে, একশো দুইশো তিনশো টাকা পাঁচশো টাকার মতো ডিসকাউন্ট আছে এখানে, ঠিক আছে।
এই যে ইনশাল্লাহ দোকান আসবেন, এসে দেখে নেবেন।
তো ভাই লাস্ট সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই।
এটা হচ্ছে ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট এক, নিচতলায় ছয় নম্বর গলি, একানব্বই নম্বর দোকান, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউছিয়া।
ওকে ভাই, ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, ইসলাম।